নমস্কার বন্ধুরা, জব থার্স্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে একটা ভিডিও নিয়ে চলে এলাম এবং এই পোস্টের জন্য শিক্ষাগত যোগ্যতা বা এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে উচ্চ মাধ্যমিক পাস এবং এখানে অনলাইনে আবেদনপত্র কিন্তু চলছে। এছাড়াও এই পোস্টের জন্য বা এই পোস্টের বেতন রয়েছে উনিশ হাজার নশো টাকা কিন্তু শুরুতে বেতন রয়েছে। এবং একটা গুরুত্বপূর্ণ কথা, এই পোস্টে আবেদনের লাস্ট ডেট বা শেষ তারিখ হচ্ছে উনিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ নয়ের মাসের উনিশ তারিখ হচ্ছে এই পোস্টের জন্য আবেদনের শেষ তারিখ। তো তোমাদের এই ভিডিওতে আমি আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন বা অন্যান্য আরও সব কিছু ডিটেলসে আলোচনা করেছি। তাই সঠিক তথ্য বা সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি ইনফরমেটিভ মনে হয়, গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ সেটার মধ্যে যাব এবং সেখান থেকে সমস্ত কিছু ডিটেলসে বিস্তারিত আলোচনা করব। তাই স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের যে অফিসিয়াল নোটিশ, অফিসিয়াল নোটিশের মধ্যে রয়েছে, প্রথমে রয়েছে তোমাদের এখানে যে website link opening date for online registration, অর্থাৎ অনলাইন রেজিস্ট্রেশন করার ওপেনিং ডেট বা শুরু হওয়ার ওপেনিং ডেটটা হচ্ছে কুড়ি আট দু হাজার চব্বিশ, অর্থাৎ কুড়ি তারিখ থেকে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে অলরেডি। এবং যে ওয়েবসাইট সেটাও দিয়ে দেওয়া আছে এখানে H T T P S N I T V A R dot recruit live dot in, এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদনপত্র জমা দেওয়া যাবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে বা শেষ তারিখ বা ক্লোজিং ডেট হচ্ছে উনিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ নয়ের মাসের উনিশ তারিখ হচ্ছে এই পোস্টের জন্য আবেদনের শেষ তারিখ বা লাস্ট ডেট বা ক্লোজিং ডেট। তো এই হলো তোমাদের গুরুত্বপূর্ণ দুটো ডেট সম্পর্কে তথ্য। বন্ধুরা, পরবর্তীতে রয়েছে তোমাদের ডিটেলস অফ ভ্যাকেন্সিজ, অর্থাৎ ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। একদম প্রথমে রয়েছে ইউডিসি, অর্থাৎ এখানে ইউডিসি ওয়ান এবং দু নম্বরে রয়েছে ইউডিসি টু। তো এখানে তোমাদের নেম অফ the post বা এখানে পোস্টের নাম রয়েছে আপার ডিভিশন ক্লার্ক এবং এলডিসি অর্থাৎ হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক। তোমাদের দুটো পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, ইউডিসি অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক এবং এলডিসি অর্থাৎ হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এবং এখানে বেতনও রয়েছে যে আপার ডিভিশন ক্লার্কের জন্য বেতন হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত এবং লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য বেতন হচ্ছে এখানে উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত কিন্তু বেতন রয়েছে এই দুটো পোস্টের জন্য। এবং তারপর রয়েছে number of tentative vacancies, tentative ভ্যাকেন্সির নাম্বারও দিয়ে দেওয়া আছে এখানে। ইউডিসি অর্থাৎ আপার ডিভিশন ক্লার্কের জন্য রয়েছে তিনটা ভ্যাকেন্সি এবং এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য রয়েছে পাঁচটা ভ্যাকেন্সি। তো তোমাদের এখানে টোটাল পাঁচের তিনে আটটা মোট কিন্তু ভ্যাকেন্সি রয়েছে এই পোস্টের জন্য। এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করে দেওয়া আছে যে ইউডিসির জন্য ইউআর ক্যাটাগরির জন্য তিনটা পোস্ট এবং এখানে যে এলডিসির পাঁচটা, তার মধ্যে ওবিসি দুটো পোস্ট, ইউআর দুটো পোস্ট এবং ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন এই সকল ক্যাটাগরিদের জন্য রয়েছে একটা পোস্ট। তো এই হলো তোমাদের মোটামুটি একটা ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে তথ্য। পরবর্তী রয়েছে এখানে ভ্যাকেন্সি ডিটেলস বা name of the post lower division clerk এবং এখানে পে ম্যাট্রিক্স আগেও বলেছি উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। এবং এখানে রয়েছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা কী লাগছে এই পোস্টের জন্য। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য লাগছে এক নম্বরে রয়েছে টুয়েলভ ক্লাস পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। টুয়েলভ ক্লাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস কিন্তু থাকলে আবেদন করা যাবে এবং তার সঙ্গে প্রয়োজন typing speed of thirty five word per minute in English or thirty five word per minute in Hindi on computer, অর্থাৎ কম্পিউটারে টাইপিং স্পিড কিন্তু এইভাবে থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং তারপর তোমাদের এখানে কিছু ডিটেলসে দেওয়া রয়েছে এখানে ব্র্যাকেটের মধ্যে এবং তারপর রয়েছে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান, ডিজায়ারেবল কোয়ালিফিকেশানও রয়েছে। তারপর রয়েছে তোমাদের পরবর্তীকালে এজ লিমিট অর্থাৎ বয়স, বয়স তোমাদের এখানে রয়েছে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে এ পোস্টের জন্য। এবং relaxation of age limit as per Government of India, অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নিয়ম অনুযায়ী কিন্তু এখানে যে বয়সে ছাড় দেওয়া হয় সে বয়সে ছাড় কিন্তু পাওয়া যাবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং এখানে তোমাদের জব ডেসক্রিপশান রয়েছে এবং এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান এক এবং দুই কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই কিন্তু দেখে নিও। তারপর রয়েছে তোমাদের এখানে upper division clerk. Upper division ক্লার্কের বেতন আমি আগে বলেছি পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। এবং এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান বা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে degree of a recognized university or equivalent, অর্থাৎ কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে ডিগ্রি প্রয়োজন। তার সঙ্গে প্রয়োজন typing speed of thirty five words per minute in English অথবা thirty word per word per minute in Hindi on computer, অর্থাৎ সেম কম্পিউটারে কিন্তু এই শিক্ষাগত বা এই যোগ্যতার প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য। এবং এখানেও তোমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশান রয়েছে এবং এক নম্বর দু নম্বর। তারপর রয়েছে বয়স বা এজ, এজ এখানেও সেম আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে এই পোস্টের জন্য। এবং এজ রিল্যাক্সেশন অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নিয়ম অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সে বয়সে ছাড় কিন্তু এই পোস্টের জন্য দেওয়া হবে। বন্ধুরা, তোমাদের পরবর্তী রয়েছে how to apply, অর্থাৎ কীভাবে আবেদন করবে এই পোস্টের জন্য বা আবেদন পদ্ধতি। এখানে ডিটেলসে দেওয়া আছে দেওয়া আছে এখানে এলিজিবল অ্যান্ড ইন্টারেস্টেড ক্যান্ডিডেটস, অর্থাৎ যোগ্য এবং যারা ইচ্ছুক সেই সমস্ত ক্যান্ডিডেটরা would be required to apply online through M K C L recruit live website. এখানে তোমাদের এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া গ্রহণ করা হবে। যেমন দেওয়া আছে এখানে H T T P S N I T V A R dot R E C R U I T L I V dot in, এই ওয়েবসাইট থেকে কিন্তু আবেদনপত্র জমা দেওয়া যাবে। এবং no other means mode of application will be accepted, অর্থাৎ অন্য কোনোভাবে কিন্তু আবেদনপত্র গ্রহণ করা যাবে না। ক্যান্ডিডেটস। বন্ধুরা, পরবর্তী রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ সম্পর্কে। এখানে দেওয়া আছে application fees persons with benchmark disabilities, যেমন P W B D, S C, S T, ex serviceman, women, এই সকল ক্যান্ডিডেটদের জন্য exempted from payment of fee। এবং আরও যে ফর অল আদার ক্যাটাগরি, এছাড়াও অল আদার ক্যাটাগরিদের জন্য কিন্তু লাগছে অ্যাপ্লিকেশন ফি তিনশো টাকার করে কিন্তু অ্যাপ্লিকেশন ফি বা আবেদন ফি হিসাবে কিন্তু লাগছে। অর্থাৎ এখানে এক্সামটেডেড হয়েছে অ্যাপ্লিকেশন ফি শুধুমাত্র benchmark disabilities, P W D, P W B D candidate, S C, S T, ex serviceman, women, এই সকল ক্যান্ডিডেটের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফি কিন্তু এক্সামটেড করে দেওয়া আছে। এবং অল আদার্স ক্যান্ডিডেট, অন্যান্য ক্যান্ডিডেটের জন্য কিন্তু তিনশো টাকা অ্যাপ্লিকেশন ফিস হিসাবে লাগছে এই পোস্টের জন্য। বন্ধুরা, পরবর্তী রয়েছে তোমাদের যে অনলাইন কম্পিউটার বেসড টেস্ট, সেই বেসড টেস্ট সিলেবাস তোমাদের এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। তোমার দু নম্বর রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে এলডিসি টু। এখানে তোমাদের সিলেক্ট সেকশন ওয়ানে রয়েছে ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ, এখান থেকে টোটাল মার্কস রয়েছে টোয়েন্টি ফাইভ। এবং তারপর রয়েছে সেকশন টু এর থেকে জেনারেল নলেজ এবং অথবা general awareness including current affairs, এখান থেকে টোটাল মার্কস রয়েছে টোয়েন্টি ফাইভ। এবং এখানে সেকশন থ্রি থেকে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, এখান থেকে মার্কস রয়েছে টোয়েন্টি ফাইভ। এবং সেকশন আইভি থেকে রয়েছে রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড, এখান থেকে মার্কস রয়েছে টোয়েন্টি ফাইভ। অর্থাৎ টোটাল মার্কস হচ্ছে হান্ড্রেড। হান্ড্রেড মার্কসের মধ্যে কিন্তু তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে। এবং এখানে তোমাদের ডিউরেশন, অর্থাৎ পরীক্ষার টাইম দেওয়া আছে এখানে, duration of the test will be ninety minute, অর্থাৎ এখানে নব্বই মিনিট কিন্তু পরীক্ষার টাইম দেওয়া রয়েছে। এবং আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রেও কিন্তু সিলেবাস একই রয়েছে। সেকশন ওয়ানের জন্য ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ কোশ্চেন রয়েছে পঁচিশটা, সেকশন টু এর জন্য জেনারেল নলেজ অথবা জেনারেল অ্যাওয়ারনেস এবং তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স, এখান থেকে রয়েছে টোয়েন্টি ফাইভ মার্কস। এবং এখানে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, এখান থেকে রয়েছে টোয়েন্টি ফাইভ মার্কস। এবং এখানে সেকশন আইভি থেকে রিজনিং অ্যান্ড কম্পিউটার অ্যাপটিটিউড, এখান থেকে রয়েছে টোয়েন্টি ফাইভ মার্কস। তো এইভাবে কিন্তু নাম্বার বিভাজন করে দেওয়া আছে অনলাইন কম্পিউটার বেসড টেস্টের জন্য। বন্ধুরা, এই হলো তোমাদের মোটামুটি একটা বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। তোমাদের এখানে কিন্তু অনেক কিন্তু নিয়ম দেওয়া রয়েছে, যেমন তোমাদের এখানে কিছু ইনস্ট্রাকশন, জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে একদম পিডিএফের বা নোটিশের শেষে। এগুলো কিন্তু অবশ্যই নিজের দায়িত্বে কিন্তু সব কিছু ভালোভাবে পড়ে নিও। এখানে ডিটেলসে পুরো যে নোটিশ বা পুরো পিডিএফ রয়েছে, অবশ্যই নিজের দায়িত্বে কিন্তু ভালোভাবে পড়ে নিও, বা তোমাদের যে জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে সব কিছু ভালোভাবে অবশ্যই কিন্তু দেখে নিও। তো এই হলো তোমাদের মোটামুটি একটা বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। যারা এবং তোমাদের নোটিশটা প্রকাশিত হয়েছে I C M R National Institute of Translation Virology and AIDS Research, Indian Council of Medical Research, এই জায়গা থেকে তোমাদের নোটিশটা পাবলিশড হয়েছে বা প্রকাশিত হয়েছে এবং ডেট হচ্ছে চোদ্দো আট দু হাজার চব্বিশ এবং অ্যাডভার্টাইজমেন্ট নম্বরও তোমাদের এখানে ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে। তো যারা ভিডিওটা দেখছো বা যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদন করতে চাও, আবেদনের যোগ্য, তারা অবশ্যই নিজের দায়িত্বে পুরো পিডিএফ বা পুরো নোটিশ, পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ার পর বা পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে নিজের দায়িত্বে বোঝার পর তারপরে কিন্তু সম্পূর্ণ আবেদন পদ্ধতি কিন্তু নিজের দায়িত্বে করবে বা আবেদন কিন্তু নিজের দায়িত্বে অবশ্যই করবে। এবং যদি ভিডিওটি ভালো লাগে বা যদি গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে লাইক ও শেয়ার করে দিও এবং যদি চ্যানেলটি নতুন মনে হয়, সরি, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অন্যান্য সরকারি বা বেসরকারি চাকরির আপডেটস পাওয়ার জন্য। Thank you.